হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এখন সময় প্রায় 8:30টার মতো বাজে। তো খুব ভোরেই কিন্তু ঘুম থেকে উঠছি। তো সকালবেলা ভোরে নামাজ পড়ে তারপরে কিন্তু আবার একটু শুয়েছিলাম, কারণ ছেলের যেহেতু স্কুল বন্ধ, স্কুল নাই, তো তেমন কোনো তাড়া নাই। তো ও কিন্তু সকালবেলা আমার সাথে উঠছে, নামাজ পড়ছে, তারপরে ও পড়তে বসছে, কিন্তু আমি আবার একটু শুয়ে ঘুমাই গেছিলাম। তো উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। তো স্কুল বন্ধ, কিন্তু ওর প্রাইভেট আছে, তো ও চলে যাবে প্রাইভেটে। তো ভাবলাম যে একটু নাস্তা করাই দেই, এমনিতে তো ও সকালবেলা তেমন একটা নাস্তা করতে চায় না। তো এখন ডিম সিদ্ধ করে নিলাম আর রং চা বানাইছি, তো দুইজনেই এখন খেয়ে নিতেছি। চা নাস্তা করে তারপরে ও চলে যাবে প্রাইভেটে। আমার ছেলে তো রং চা পছন্দ করে না, ও পছন্দ করে দুধ চা, কিন্তু আমি পছন্দ করি রং চা। তো এখন প্রায় সময়ই দেখি যে আমি যখন রং চা খাই ও আমাকে বলে যে আম্মু তুমি আমাকে রং চাই দিও তোমার সাথে। তো দেখি যে এখন দিই, এখন ও খায়। তো নাস্তা খেয়ে তারপরে ও কিন্তু চলে গেছে প্রাইভেটে, আর আমি এদিকে ফ্রিজ পরিষ্কার করার কাজ নিয়ে বসছি। তো ফ্রিজটা বেশ ময়লা হয়েছে, তো আজকে ভাবলাম যে একটু পরিষ্কার করে নেই। তো এই যে সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার করে নিছি। আর ফ্রিজের মাঝে মাঝে কিছু দাগ আছে যেগুলো নাকি আসলে ওঠে না, অনেক ঘষাঘষির পরেও কিন্তু ওঠে না। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো এখন একটু বাহির সাইডটাও একটু ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সহযোগিতা করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রিজটা পরিষ্কার করে তারপরে কিন্তু আবার ফ্রিজের তাকগুলি লাগিয়ে নিলাম, আর ফ্রিজের সব জিনিসপত্র আবার রেখে দিতেছি। আর সবজি বক্সটার ভিতরে আমি একটা কাপড় দিয়ে দিছি, কারণ সবজি থেকে দেখা যায় অনেক সময়ই কিন্তু পানি ঝরে। তো এই কারণে কাপড়টা দেয়া থাকলে দেখা যাবে পানিটা কাপড়টা টেনে নেবে আর সবজিটাও ভালো থাকবে। তো এই কারণে আমি সবসময় একটা কাপড় দিয়ে তারপরে সবজি রাখি। তো সব কিছু রাখা শেষ।
এরপরে চলে আসলাম দুপুরের রান্নাটা করার জন্য। আর দুপুরে আজকে শুটকি দিয়ে লতি রান্না করব। আর ভাতের চালটা এখানে ভিজায় রাখছি। আর আগের দিনের ডাল আছে ফ্রিজে, তো এই কারণে আজকে আর ডাল রান্না করব না। এই যে এই শুটকিটা দিয়ে আজকে আমি লতি রান্না করব। তো এই শুটকিটাকে খুব সম্ভবত বাঁশপাতা শুটকি বলে, কিন্তু খেতে কিন্তু আসলে অনেকটা এই শুটকিটা চেপা শুটকির মতোই লাগে। তো এই শুটকিটা আমার হাজব্যান্ড গত বছর কক্সবাজার গিয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসছিল। তো অনেকগুলো শুটকি কিন্তু নিয়ে আসছিল। তো আমি এভাবে বক্স করে তারপরে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। আর ডিপ ফ্রিজে রেখে কিন্তু শুটকি অনেক দিন পর্যন্তই খাওয়া যায়, ভালোই থাকে। তো শুটকিটা এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে তারপরে ভালোভাবে একটু পরিষ্কার করে নিতেছি। আর শুটকির আমি মাথাটা ফেলে দিলাম, কারণ মাথাটা থাকলে না আসলে মাথাটা তো আসলে কেউ খেতে চায় না, তো এই কারণে আমি মাথাটা ফেলেই দিলাম। অনেক সময় দেখা যায় শুটকিটা একেবারে বেটে তারপরে ভুনা করি পেঁয়াজ দিয়ে, তখন আবার মাথাটা রাখি, তখন তো মাথাটা মানে একেবারে মিহি হয়ে যায়, তো এই কারণে তখন মাথাটা ফেলি না। তো শুটকিটা পরিষ্কার করে তারপরে আমি একটু হাতটা সাবান দিয়ে ধুয়ে নিতেছি, কারণ শুটকিটা <laughs> ধরলে কিন্তু আসলে হাতে অনেক গন্ধ থাকে, তো এই গন্ধটা আসলে ভালো লাগে না। কিন্তু শুটকিটা খেতে ভালোই লাগে, কিন্তু হাতে যদি এমন গন্ধ থাকে তখন কিন্তু আসলে ভালো লাগে না। তো এই কারণে আমি হাতটা ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিলাম। তো এখন এই যে রান্নাটা কিন্তু বসায় দিলাম। তো শুটকি দিয়ে পেঁয়াজ, রসুন, তারপরে সব মশলা দিয়ে একসাথে ভালোভাবে আমি কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে লতিটা দিয়ে দিলাম। লতি রান্না করতে এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না। লতি থেকে সামান্য যে অল্প একটু পানি উঠছে সেই পানিটুকুতেই কিন্তু লতি আস্তে আস্তে সিদ্ধ হবে। তো অল্প আঁচে আস্তে আস্তে সিদ্ধ করে তারপরে কিন্তু লতিটা আমি রান্না করলাম। আর লতিটা শুটকি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। চিংড়ি দিয়েও রান্না করি, চিংড়ি দিয়ে তারপর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করি, সেটাও মজা হয়। তো শুটকি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখানে যে আমি একটা বাটিতে নিয়ে তারপরে টেবিলে রেখে গেলাম। এখন ভাতটা বসাই দিব। আর এখানে আমি দুধ নামাই রাখছিলাম। আমার ছেলে বলছিল যে হ্যাঁ আম্মু একটু ছানা বানাইও, তো এই কারণে আমি দুধ নামাই রাখছি, একটু ছানা বানাবো এই কারণে। তো ভাতটা এদিকে বসাই দিছি, আর এদিকে দুধটা জাল করে নিছি, ছানা করে নিলাম। তো ছানা করার কি দেখাবো, ছানা তো আসলে আমরা সবাই করতে পারি। আমি সিরকা দিয়ে পরে ছানাটা করে নিছি। তো ভাত এখানে হয়ে গেছে, ভাতটাও রেখে গেলাম।
আজকে দুপুরের খাবার হচ্ছে ভাত আর শুটকি দিয়ে লতি, এই আজকে দুপুরের খাবার। তো ছেলে যদি বলে যে ডাল খাবে তো ফ্রিজ থেকে নামিয়ে পরে ডালটা গরম করে দিব, আর না হয়তো লতি দিয়েই খাবে। তো এরপরে ছেলে আসার পরে আমরা কিন্তু দুজনেই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো এখানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি এখন ছানাটা রেডি করতে চলে আসছি। তো ছানাটা এখানে আমি পানিটা ঝরাই নিছি, আর এখানে এলাচ হালকা একটু টেলে তারপরে বেটে নিতেছি। তো এলাচের ভিতরের যেই বিচিটা সেটাই রাখবো, আর বা উপরের যেই খোসাটা সেটা কিন্তু ফেলে দিলাম। তো এই বিচিটা একেবারে ভালোভাবে মিহি করে বেটে নিলাম, আর সাথে একটু চিনি দিলাম। তো চিনি না দিলেও হয়, তো ছেলে যেহেতু খাবে এই কারণে একটু চিনি দিলাম। এখন ছানাটা হালকা করে বেটে নিব। তো আসলে ছানাটা কিন্তু হাতে ভালোভাবে মথে নিলেও হয়, কিন্তু আমি যেহেতু এখানে চিনি আর এলাচের বিচিটা বেটে নিছি, তো ভাবলাম যে এখানেই হালকা করে একটু ছানাটা বেটে নেই। এভাবে ছানাটা করলে কিন্তু অনেক বেশি মজা হয়, মানে বোঝাই যায় না যে দোকানের কেনা ছানা নাকি ঘরে তৈরি করা ছানা। তা আমার ছেলে কিন্তু অনেক দিন যাবতই বলছিল যে আম্মু একটু ছানা বানাও ঘরে, তো আমার আর আলসেমি লাগে, বানানো হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে ছেলের আবদারটা রাখি, ছেলেকে বানিয়ে দিই। তো এই যে আমার কিন্তু ছানাটাও হালকা করে বাটা হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে তারপরে যেরকম ইচ্ছা সেই রকম শেপই কিন্তু আমি দিতে পারবো। তো এই যে এরকম শেপ দিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন সন্ধ্যার আগে তারপরে ফ্রিজ থেকে নামালাম, আর আমার ছেলে একটু নিয়ে খাইছে, তো আমিও এখন একটু খেয়ে দেখব। তো আমার ছেলে খেয়ে বলতেছে যে আম্মু অনেক বেশি মজা হয়েছে। তো আমার কাছেও কিন্তু ভীষণ মজা লাগছে। এভাবে কিন্তু আসলে ঘরেই ছানা তৈরি করে প্রায় সময়ই আমি দেই ছেলেকে, তো আজও দিলাম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।